আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব ভোরে ভোরে আপনাদের সাথে সাক্ষাৎ করতে হাজির হয়েছি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হলো এমন একটি ভেষজ, যে ভেষজের বেশ কিছু গুণাগুণ আমি আপনি প্রত্যেকেই জানি। বিশেষ করে আমার আপনার পরিবারের কারুর পায়ে, হাতে বা কোথাও একটু আঁচড় লাগলে, একটু কেটে ছিলে গেলে, একটু রক্ত বের হলে যে ভেষজটির কাছে আমরা দৌড়ে গিয়ে হাজির হই, বৃদ্ধ থেকে শিশু, শিশু থেকে যুবক, যে কেউ কোথাও একটু কাটা ছেলা ছেঁড়া দেখলেই দৌড়ে ওই ভেষজটি উঠিয়ে নেয়, আর সেটি হচ্ছে দুবলা ঘাস। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দুবলা ঘাস এখানে বেশ ফুলে ফেঁপে উঠেছে। তো এই দুবলা ঘাস আপনারা চেনেন না এমন ব্যক্তি পৃথিবীতে হয়তো বা পাওয়া যাবে না। কিন্তু আপনি জানেন কি, আপনার জানাই উপকারিতা ব্যতীতেও আরও কিছু উপকারিতা রয়েছে। এই দুবলা হচ্ছে প্রাকৃতিকভাবেই আপনার দূষিত রক্তকে এটি পরিষ্কার করে দেয়। এটি রক্ত পরিষ্কারক, শরীরের ক্ষতিকারক টক্সিনকে বের করে দেয়। রক্ত পরিষ্কারক হিসেবে তো ব্যবহৃত হয়ই, সেই সাথে তাদের গ্যাসের সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা রয়েছে এবং শারীরিক দুর্বলতা দূর দূরীকরণে এটি বাজিকরণ একটি ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। শুধু আপনি নির্দিষ্ট একটি প্রসেসে এটি সেবন করবেন। আপনার এটি সুন্দরভাবে ব্লেন্ড করে রস করে সকালে দু চা চামচ পরিমাণ এটি আপনি বাসি পেটেও সেবন করতে পারেন, আবার খাবার পরেও সেবন করতে পারেন। তবে সর্বোচ্চ দুইবার, বিশেষ করে সকালে এবং রাত্রিতে সেবন করতে পারলে আর্টিকেরিয়া, যাদের শরীরে বিবর্ণতা রয়েছে, আপনার সাধারণত হামদর্দের সাফি সেবন করতে পারে করে থাকেন, মুসাফি নামে ইবনে সিনা বের করেছে, এগুলো সেবন করতে অনেকেরই অনেক খরচ হয়ে থাকে। তো আপনারা বিনা খরচে প্রকৃতি থেকে সংগ্রহ করে শুধু একটি ব্লেন্ড করে রস করে সেবন করলে আপনার চেহারার বিবর্ণতা এটি দূর হয়ে যাবে। এবং যারা মেস্তার জন্য অনেক ক্রিম ব্যবহার করে থাকেন, এই মেস্তা কিন্তু ন্যাচারালি চলে যাবে। তো বন্ধুরা, আপনারা হয়তো একটু আপনার হয়তো একটু কষ্ট হবে এটি ব্লেন্ড করতে বা পাটায় পিষে রস করতে, তবে খরচ ছাড়া যেহেতু একটি চিকিৎসা, আপনি অনায়াসে যে কোনোভাবে এটি নিতে পারেন। শুধু আপনার সৎ ইচ্ছাই যথেষ্ট। আপনি নিয়মিত আমার বলে দেওয়া পন্থায় সেবন করুন। আমি যে সকল সমস্যার সমাধানের কথা বলেছি, বিশেষ করে কাটা ছেঁড়ায় অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, রক্ত পরিষ্কার হিসেবে কাজ করে, শরীরে দূষিত টক্সিনকে বের করে দেয়, গ্যাস এবং সেই ক্ষেত্রে পুরাতন আমাশা, মেস্তা, আর্টিকেরিয়া যে চেহারার বিবর্ণতা, এইগুলো দূরীকরণে এটি মহা ঔষধ হিসেবেই ব্যবহৃত হয়। একটু সেবন করেই দেখুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যে সকল ভেষজগুলো রয়েছে সেই সকল ভেষজের উপকারিতা সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।